তাহলে কি আপনাদেরকে মূল্যায়নের জায়গাটাকে আপনারা কিভাবে দেখছেন? দূরেরও কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে দেশ বৈচিত্রের মুখোমুখি অনুষ্ঠানে স্বাগত। আজকে আমাদের সাথে আছেন জুলাই যোদ্ধা মোহাম্মদ সাফায়েত হোসেন ঢালী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, কেরানীগঞ্জ মডেল থানা। সরাসরি অনুষ্ঠানে চলে যাচ্ছি। গত জুলাই থেকে দুই হাজার পঁচিশে জুলাই বাংলাদেশের প্রেক্ষাপটে কি পরিবর্তন?
গত জুলাই থেকে দুই হাজার পঁচিশ জুলাই বাংলাদেশের যেই পরিবর্তন, আমরা মনে করি যে সর্ব সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে বাক স্বাধীনতা। আমাদের যেই উপদেষ্টা আছে, আমাদের যেই প্রধান উপদেষ্টা আছে, আমরা সবার কাছে যেই দায়বদ্ধতা এবং জবাবদিহিতা আমরা এটা চাইতে পারি, এটাই মনে করি আমি সবচেয়ে বড় স্বাধীনতা আমরা যেটা পেয়েছি।
জুলাই অভ্যুত্থানে নিজেকে সম্পৃক্ত করার অনুপ্রেরণা কিভাবে পেলেন এবং তাদের সাথে কিভাবে জোড়ালেন?
আসলে বৈষম্য ছাত্র আন্দোলনে জড়িয়েছি, অন্যায়ের বিপক্ষে আমরা প্রতিবাদ করতে গিয়েই একত্রিত হয়েছি। আমাদের গত ফেসিস্ট হাসিনা যেভাবে মানুষের প্রতি অন্যায়, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিচ্ছিল, আসলে মানুষ কথাও বলতে পারতেছিল না। তো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় ভাইরা যখন এর বিরুদ্ধে প্রতিবাদ করা শুরু করলো, হাসিনা দমন করার চেষ্টা করে, তখন আমরা এগুলো দেখে আসলে তাদের পাশে দাঁড়িয়েছিলাম এবং শেখ হাসিনাকে এবং স্বৈরাচার ফেসিস্ট এই সিস্টেমটাকে এটাকে আমরা ধ্বংস করে দিয়েছিলাম।
যখন আপনাদের যারা সিনিয়র নেতা ছিলেন বৈষম্য বিরোধী সার্জিস নাহিদরা, তারা তো তখন ডিবি অফিসে অধীনস্থ, সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হয়, কিন্তু তারপর আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছিলেন। তো এইভাবে কাজটা আপনারা কিভাবে কাজটা করলেন, যোগাযোগের জায়গাটা?
আসলে আমাদের আমাদের বড় ভাইদের যখন ডিবি অফিস কার্যালয়ে নিয়ে যাওয়া হয়, তারপর আমাদের আরো রিফাত রশিদ, হান্নান ভাই, আরো যারা যারা ছিলেন আমাদের মাঠে, মাঠ পর্যায়ে, তারা আসলে বিভিন্ন ফেসবুকের মাধ্যমে বিভিন্ন ভিডিও বার্তা দিতেন, আমরা সেগুলো ফলো করতাম এবং সেই অনুযায়ী আমরা কাজ করতাম।
আপনাদের ক্ষেত্র থেকে মনে হয় যে ছাত্রদের উপর ভর করে এনসিপি রাজনীতিতে একটি বিশেষ ফায়দা নিচ্ছে, যেটা চাওয়ার আছে আর কি,
আসলে আচ্ছা আচ্ছা, এই ব্যাপারটা হচ্ছে কি, এনসিপি একটা নতুন দল গঠিত করছে। আসলে জুলাই অভ্যুত্থানের যে নায়করা ছিল সামনের সারিতে, তারা মিলেই এই এই আপনার এনসিপি গঠন করেছে। এখন তাদের আইডিওলজি এবং তারা আসলে কি পরিবর্তন চায়। এখন আমি যদি ক্ষমতায় না থাকি, আমার যদি দল না থাকে, আমি আসলে কি চাই বা এটা পরিবর্তন করতে হলে আমাদের একটা ক্ষমতার প্রয়োজন আছে, বা যারা এনসিপি করছে কাঠামোর প্রয়োজন আছে, এবং তারা তাদের স্বপ্ন নিয়ে সামনে এগোচ্ছে।
একটা কাঠামোর প্রয়োজন আছে।
আমি তাদেরকে শুভকামনা জানাতে চাই। এবং কিছু সমস্যা আসলে থাকবে, একটা দল হইলে একটা দলে খারাপ মানুষ থাকে, ভালো মানুষ থাকে, সব মিলিয়েই থাকে। এখন তারা আসলে সেই খারাপ মানুষের বিপক্ষে এবং চাঁদাবাজদের বিপক্ষে কিরকম পদক্ষেপ নিচ্ছে এটা আসলে দেখার বিষয়। যদি তারা সৎ থাকে তাহলে চাঁদাবাজদের বিরুদ্ধে তাদের পদক্ষেপ থাকে।
তারা তো আপনাদেরই একটা অংশ ছিল বা আপনারাও তাদের একটা অংশ ছিলেন, তো আপনারা কি তাদেরকে মৌন সম্মতি জ্ঞাপন করেন, এরকম কি?
হ্যাঁ, আমরা তাদের সাথে যেহেতু আমাদের আইডিওলজি মিলে, আমরা তাদেরকে মৌন সম্মতি তাদের প্রতি আমরা প্রকাশ করি।
আওয়ামী লীগ এবং বিএনপি, তার মাঝে এনসিপি নতুন একটি দল, পাশাপাশি আরো অনেক ইসলামিক দল আছে। তো আপনাদের কি মনে হয় ছাত্র সমাজ থেকে কিংবা সামাজিক অবস্থান থেকে যে এটা কতখানি গ্রহণযোগ্য?
আওয়ামী লীগ, বিএনপি, কারণ আমরা ছোট থেকে এটাই দেখে আসছি। তো একটা যেহেতু এখন আওয়ামী লীগ নাই, তাহলে কিন্তু বড় দল আছে বিএনপি। এবং একটা জিনিস কি, মানুষের যখন প্রতিপক্ষ থাকে না, স্বৈরাচারী হয়ে ওঠে। এই জন্য আসলে একটা বড় প্রতিপক্ষ দরকার যে তাদেরকে রুখে দেওয়ার মতো। তো আমি মনে করি, আশা করি এবং এনসিপি এটা পূরণ করতে পারবে, এই বড় দলের জায়গাটা এনসিপি তৈরি করতে পারবে।
আপনি নিজেই বললেন যেহেতু আওয়ামী লীগ এখন দেশে নাই, বিষয়টা এরকম, কিন্তু আওয়ামী লীগের যে সহযোগী সংগঠন যারা ছিল তারা তারা কি পুনর্বাসিত হচ্ছে এনসিপিতে?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো ছিল, ছাত্রলীগ হল, ছাত্রলীগ বিভিন্ন পদে তারা আসলে জুলাই আন্দোলনের সময় এই শেখ হাসিনার কমান্ড মানে নাই। আসলে যারা বিচক্ষণ রাজনীতিতে আসলে ভালো করতে চায়, তারা আসলে শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিল পদত্যাগ করে। এখন যারা আসলে শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং ছাত্রদেরকে মৌন সমর্থন দিচ্ছে, ওই ওই টাইমটা যারা এলাকার বড় ভাই ছিল ছাত্রদের বিপক্ষে দাঁড়ায় নাই, হাসিনার কমেন্ট মানে নাই, আসলে তারা তো আমাদের সহযোদ্ধা আমি মনে করি। এবং তারা আসলে কিছু কিছু মানুষ আসতেছে, কিন্তু আসলে জনগণ এটা আসলে নিতে পারতেছে না, যেহেতু তারা একসময় ছাত্রলীগ করছে, যুব যুবলীগ করছে, কিন্তু আসলে জুলাই আন্দোলনে তারা মৌন সমর্থন ছিল এবং তারা পদত্যাগ করে মাঠে নামছে। আসলে মনে করি তারা আমাদের থেকে আহ খাঁটি যোদ্ধা।
জুলাই সনদ এবং ঘোষণাপত্র, এটির মূল্যায়নকে আপনারা কিভাবে করেন?
আহ জুলাই সনদ আপনি যেটা বললেন, আসলে এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি আমাদেরকে না দেওয়া হয়, যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে, তাহলে আমরা হয়ে যাব সন্ত্রাসী, জঙ্গি, পুলিশ, খুনি। তখন আমাদের এই রাষ্ট্র বিচার করবে। যেহেতু এটা আমরা আমরা সবাই মিলে, এটা তো শুধু এনসিপি বা বৈষম্য ছাত্র আন্দোলন করে নাই, প্রত্যেকটা দলের সমর্থন ছিল এবং বিএনপি, জামাত বলেন, গণ অধিকার বলেন, ইসলামী আন্দোলন বলেন, প্রত্যেকটা দল মিলে বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা দেশকে স্বাধীন করেছিলাম। আমরা যদি এই জুলাই সনদটা না পাই, তাহলে আমরা সবাই খুনি হয়ে যাব আওয়ামী লীগ ফিরে আসলে।
জুলাই যোদ্ধাদের এবং সমন্বয়কদের নিয়ে নানা জল্পনা কল্পনা এবং অভিযোগ রয়েছে, বিষয়টি যদি একটু স্পষ্ট করতেন।
তো এটা যারা ফায়দা নিচ্ছে, যেহেতু মানুষ এখন কথা বলতে জানে, তাদের অধিকার ছিনিয়ে নিতে জানে, তাদের বিরুদ্ধে আসলে মানুষই ব্যবস্থা নিচ্ছে এবং সাংগঠনিকভাবেও ব্যবস্থা নেওয়া হচ্ছে। এখন জুলাই নায়ক হোক,
এবং যখন ধরা পড়ার পরে আপনাদের কমিটি থেকে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে বা অন্যান্য জায়গা থেকেও তাদেরকে বহিষ্কার করা হচ্ছে, এটাকে কি আপনারা পজিটিভলি নিচ্ছেন কিনা?
তারপর বৈষম্য ছাত্র আন্দোলনের ফুল কমিটিটা বিলুপ্ত করে দেয়। এটা আসলে সবাইকে শাস্তি দেওয়া হয়েছে, যে আসলে যারা করছে এবং করেনি সবাইকে শাস্তি দেওয়ার কারণ একটাই, যে পরবর্তীতে এরকম কিছু ঘটলে সবাইকে শাস্তি পেতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতা যারা রাজনৈতিক একটি নতুন দল গঠন করেছেন, এতে কি মনে হয় যে তারা রাজনৈতিক দিকে আগিয়ে যাচ্ছেন, নাকি আপনাদের সেটাতে কেমন সাপোর্ট ছিল বা আপনারা তাতে সম্মতি কিভাবে আপনারা সেটাকে বিবেচনা আনবেন?
এখানে যে যারা বড় ভাইরা রাজনৈতিক দল গঠন করছে তাদের প্রতি আমাদের মৌন সমর্থন আছে এবং আমরা আসলে বাংলাদেশের উন্নয়ন কিভাবে হয় আমরা এটা সবার আগে চিন্তা করি। যে জামাত ভালো কাজ করে আমরা তাদেরকেও সাপোর্ট করি, বিএনপি ভালো কাজ করলে আমরা তাদেরকেও সাপোর্ট করি, এনসিপি ভালো কাজ করলে আমরা তাদেরকেও সাপোর্ট করি। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হচ্ছে একটা অরাজনৈতিক সংগঠন, বাংলাদেশপন্থী, যেটা আসলে বাংলাদেশের জন্য কাজ করবে।
তো আগামীর বাংলাদেশের জন্য আপনাদের প্রতি আমাদের অনেক অনেক শুভকামনা থাকলো। আপনারা এগিয়ে যাবেন দুর্বার গতিতে। ভালো থাকবেন।
আপনাকে আপনাকেও ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন।
আমরা সবাই এতক্ষণ এক জুলাই যোদ্ধার গল্প শুনলাম। আমরা আশা করব আগামীর বাংলাদেশে একটি সুন্দর প্রাণের বাংলাদেশ আমরা পাবো, একটি নির্ভয়, যেখানে সবাই নির্দ্বিধায় বাক স্বাধীনতা নিয়ে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে। সবাই আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামীতে আবার দেখা হবে নতুন আরেকজন নতুন মুখ নিয়ে।